থার্ড স্থানাধিকারী নির্বাচিত হবে। থার্ড স্থানাধিকারী নির্বাচিত হবে।
sabla মেলায় হিন্দি গান বাজানো নিয়ে বিতর্ক। নমস্কার, আপনারা দেখছেন Harsh news. হিন্দি গান থেকেও সব থেকে বড় প্রশ্ন, সরকারি অনুষ্ঠানে ডিজে বক্সগুলো বাজানো হয় যাতে সাউন্ড পলিউশন, মডেল লাইটিং লাগানোর কারণে চোখেও প্রেশার পড়ছে। এইভাবে সরকারি অনুষ্ঠানে শব্দ ও আলোতে টাকা ধ্বংস করা কোনো মানেই হয় না। কালিয়াগঞ্জ শহর থেকে গ্রাম পর্যন্ত আশি পার্সেন্ট বেহাল রাস্তা। কালিয়াগঞ্জ শহরের সব থেকে বড় গুরুত্ব হাসপাতাল রোড, কলেজ রোড, অনন্তপুর যাওয়ার রাস্তা বেহাল। সেখানে নির্বাচিত প্রতিনিধি, সাংসদ, বিধায়ক, বিডিও, ডিএম এর ভূমিকা নিয়ে হাসি পাচ্ছে। তাদের রাস্তা সংস্কার নিয়ে কোনো হেলদোল নেই। মেলা ঠেলার জন্য তাদের কাছে প্রচুর অর্থ রয়েছে। লক্ষ লক্ষ টাকা মেলার নামে ধ্বংস হচ্ছে, জনগণের বক্তব্য। পিছনে রয়েছে মুখ্যমন্ত্রীর ছবি, রয়েছে বিশ্ব বাংলা লোগো। সরকারি আধিকারিক সামনে sabla মেলায় হিন্দি গানে মহিলাদের নাচ। গত এগারোই জানুয়ারি উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জ পার্বতী সুন্দরী উচ্চ বিদ্যালয়ের ময়দানে সাত দিন ব্যাপী শুরু হয়েছে জেলার sabla mela.
সেদিনে কেন্দ্র করে আজকে sabla মেলায় যে মিউজিক্যাল চেয়ার হয়েছে, সেই মিউজিক্যাল চেয়ারের সঙ্গে সঙ্গে যে হিন্দি গানের যে নাচ অনুষ্ঠিত হয়েছে, সেই নাচটা অবশ্যই কখনো sabla মেলাকে কেন্দ্র করে তার তার যে প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপটের সঙ্গে কোনো মিল আমরা খুঁজে পাচ্ছি না এবং এরকম সঙ্গীত পরিবেশন না করাই শ্রেয় ছিল। কারণ আমরা কালিয়াগঞ্জের যারা সংস্কৃতিপ্রেমী মানুষ, তারা সংস্কৃতিকে সবসময়, সাংস্কৃতিক অনুষ্ঠানকে সবসময় ভালোবাসি এবং মান্যতা দিই এবং এই সাংস্কৃতিক অনুষ্ঠানের যে প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপটের সঙ্গে জড়িত বিভিন্ন সংস্কৃতি সাংস্কৃতিক প্রেমী মানুষ এবং তাদের গার্জিয়ান, অভিভাবক এবং তারা প্রত্যেকেই এই সংস্কৃতির সঙ্গে যুক্ত। কাজে এই এই সংস্কৃতিকে কেন্দ্র করে যে মিউজিক্যাল যে যে গেম হয়েছে এবং সেখানটায় যে হিন্দি গানের যে নাচ পরিবেশন হয়েছে, সেটা যদি না হতো সেটাই বাঞ্ছনীয় ছিল। হয়েছে সেই প্রতিযোগিতায় বাংলা গান হলেই সবচেয়ে ভালো ছিল। এটাই আমি একজন সংস্কৃতি প্রেমী হিসেবে কামনা করছি।
শেষ দিনে মঞ্চের সামনে হিন্দি গানে নাচছে মহিলারা, যা নিয়ে এখন সমালোচনা শুরু করেছে বিরোধী শিবির। শাসক দলও সরকারের সমালোচনা শুরু করেছে, এই জন্য তারা তৃণমূলের সংস্কৃতিকে দায়ী করছে।
সরকারি sabla mela সাংস্কৃতিক যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে আমরা বাংলাতে বাংলার বিভিন্ন গান রয়েছে, রবীন্দ্রসঙ্গীত থেকে শুরু করে অনেক সুন্দর সুন্দর গান রয়েছে যার মধ্যে এটা করা যেতে পারে। আমি দেখেছি ভিডিওটা, দেখে মিউজিক্যাল চেয়ার হয়তো তার আগে প্রোগ্রাম হয়তো হয়েছে বা সাইডে রয়েছে, কিন্তু যেভাবে নাচ গান চলছে পশ্চিম ভারতবর্ষের এবং পশ্চিমবঙ্গের সমস্ত মানুষ এই নাচ দেখলে যে সাংস্কৃতিক যে অনুষ্ঠান, সেখানে যেভাবে যে গানের নাচ চলছে, যে নাগিন গানের নাচ চলছে, যেভাবে বেঁকে যে সংস্কৃতিকে নষ্ট করা হচ্ছে। আমি দেখলাম একজন সরকারি প্রতিনিধি বলছে রাষ্ট্রীয় ভাষা, কিন্তু রাষ্ট্রীয় ভাষায় সেখানে এখানে ইভেন্ট, কিন্তু যে সাংস্কৃতিক অনুষ্ঠানে নাগিন ড্যান্সে, নাগিন গানের যে নাচে বা ড্যান্স করছে, এটা কিন্তু কাম্য নয়। যে সাংস্কৃতিক জগৎ দেখতে চেয়েছি, আজকে যে অনুষ্ঠানে যে ঘটনাটা ঘটেছে, যেভাবে একের পরে যে উচ্ছৃঙ্খল আমরা বিগত দিনে স্কুলগুলোতেও দেখেছি, ঠিক একই রকম সেটার থেকেও আমার মনে হয় যে সরকারি যারা প্রতিনিধিরা রয়েছে, যে প্রশাসক যারা রয়েছে, তারা সেটার থেকেও মনে হয় শিক্ষা নেয়নি। আজকে সেই একই ঘটনা কালিয়াগঞ্জের সবলা মেলাতে ঘটল, সত্যি দুঃখজনক এবং আমরা এই বিষয় নিয়ে তীব্র ধিক্কার জানাই।
আজকের যুগে হিন্দি গানে নাচ করাটা কোনো অন্যায় নয়।
ভাইরাল, সেই ভিডিও ভাইরাল হয়েছে।
এটার মধ্যে আলাদা কি আছে? হিন্দি কি আমাদের দেশের ভাষা নয়, রাষ্ট্রভাষা নয়? এটা তো বিতর
যারা যারা অংশগ্রহণ করে তারা নাচানাচি করতেছিল।
তো মেলাতে পার্টিসিপেট করছে, একটা ইভেন্ট হচ্ছে মিউজিক্যাল চেয়ার, সেখানে যদি মানুষজন ইয়ে করে বা ডিপেন্ড করছে সেটা কি গান বা কিছু। হিন্দি গান তো হিন্দি আমাদের রাষ্ট্রভাষা, হিন্দিতে চলার মধ্যে আপত্তিকর কিছু দেখছি না। হ্যাঁ, কিন্তু আবার হ্যাঁ সেটা যদি হয় সেটা তাহলে আমাদের দেখতে হবে, সেটা আমরা তাহলে একবার দেখবো,
চটুল চটুল হিন্দি গানের সাথে এবং মিউজিক্যাল চেয়ার প্রতিযোগিতা শেষ হওয়ার পরেও নাচানাচি হয়েছে।
সেটা আমরা দেখে নেবো। আমাদের কাছে সেইভাবে কেউ রিপোর্ট করেনি, যদি সেরকম কিছু হয়ে থাকে আমরা একবার দেখে নিচ্ছি সেটা কে বা কারা করেছে, সেটা অবশ্যই তদন্ত করে দেখে নেওয়া হবে।
তবে সরকারি অনুষ্ঠানে ডিজে মাইক বাজিয়ে নাচ করাটা অবশ্যই শোভনীয় নয় বলে মনে করে রাজনৈতিক মহল।